প্রবাবলি এই মুহূর্তে আমার দেখা মতে যতদিন আমি ক্রিকেট ফলো করছি তার মধ্যে বাংলাদেশের সব থেকে বেস্ট বোলিং অ্যাটাক এই মুহূর্তে আমাদের। এটার কারণ হচ্ছে আমাদের আগে স্পিনার কিন্তু আমাদের সবসময় মোটামুটি কম বেশি ছিল, ইন্টারন্যাশনাল লেভেলে ভালো হতো, বাট পেস বোলিং রেগুলার বেসিসে ভালো হতো না, একজন একজন করে থাকতো। হয়তো দেখা গেছে মাশরাফি ছিল, মাশরাফির সাথে আর একজন একটু অভাব ছিল, তো জিনিসগুলো ওরকম হয়েছে। তো আমার কাছে মনে হয় যে পেস বোলিং অ্যাটাকটা আমাদের ভালো হওয়াতে আমাদের এই জিনিসটা খুব বেশ কম্প্যাক্ট হয়েছে, যে কারণেই আমাদের এই কারণে কিন্তু আমি বললাম যে ওয়ানডে ম্যাচে আমরা কিন্তু খুবই আশা করছিলাম যে ওই দুইটা ম্যাচের যে কোনো একটা ম্যাচ আমরা যদি ফার্স্ট ম্যাচটা জিততে পারতাম, তো আমাদের কম্বিনেশনটা ঠিক হয়েছিল না আমার মনে হয়, মানে কম্বিনেশন বলতে ভালো খেলার কম্বিনেশনটা, বাট এমনি আমাদের বোলিং অ্যাটাক নিয়ে এখন আসলে কোনো সন্দেহ নেই আমাদের। এই টুর্নামেন্ট কিন্তু এই জন্যই করা যে আমাদের, আমি এর গতকালকেও একটা এই কথাটা উঠাইছিলাম কারো একজনের সাথে কথা বলার সময়, যে আমাদের দেখেন এর আগে টি-20 টুর্নামেন্ট মাত্র একটা বিপিএল টুর্নামেন্ট ছিল, এবং যেখানে ন্যাশনাল টিমের কারেন্ট প্লেয়ার খেলতো চারটা, আর একটা দুইটা প্লেয়ার খেলতো বাইরে, ন্যাশনাল টিমের বাইরে যারা, যে দেখার সুযোগ থাকতো দুইটা, তাও রেগুলার তারা খেলতো না, দেখা যেত ঘুরায় ফিরায় খেলছে, তো আসলে দেখার চান্স ওরকম অত বেশি ছিল না। তো খুব স্বাভাবিকভাবে এখানে যদি তারা 7টা ম্যাচ হবে, যারা ফাইনাল খেলবে তারা আরও দুইটা ম্যাচ বেশি খেলবে, তো খুব স্বাভাবিকভাবে ওদের এটা একটা বিগ অপরচুনিটি ওদের জন্য, ওদেরকে দেখানো, ওদের শো করা, নিজেদেরকে নিজে শো করা যে সে ক্যাপাবল কি না ক্যাপাবল। তো আমাদের জন্য ডেফিনেটলি ইজি হবে জিনিসটা, এবং অবশ্যই এই টুর্নামেন্ট মাথায় থাকবে যখন। আনফর্চুনেট because ও ভালো টাচে রয়েছে, ভালো খেলছে, তার মধ্যে থেকে আর উইনিং কম্বিনেশন থেকে যখনই কোনো প্লেয়ার, ভালো খেলা প্লেয়ার এরকমভাবে বাইরে চলে আসবে, এটা টিমের জন্য একটা ব্যাড নিউজ ডেফিনেটলি, এবং আমাদের জন্য তাই। বাট আমরা আশা করবো যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ব্যাক করবে, খুব সম্ভবত বিপিএল থেকে হয়তো খেলতে পারবে। তো এই আর কি। সুযোগ ছিল তখনই সুযোগ দেওয়া হয়েছে, আগে পরে কথা কোনো নাই ভাই। যখন ওকে সুযোগ দেওয়ার মনে হয়েছে সুযোগ দেওয়া দরকার, তখনই দেওয়া হয়েছে। আসলে হয়তো অনেক সময় খারাপ খেলেছে, খারাপ খেললে তখন বলা হয়েছে কেন এত আর্লি, বা আমাদের কাছে মনে হয়েছে যে যে টাইমটাতে ওকে সুযোগ দেওয়া দরকার, একদম আমার মনে হয় রাইট টাইমটাতে সুযোগ পেয়েছে, আগে পরে না। কাজ চলছে পিছে আমাদের, আপনারা খেলা মনে হয় দেখছেন, বেশ কিছু লেফট আর্ম স্পিনার আছে আমাদের এখানে। আমি আশা করব যে ওরা তাড়াতাড়ি ভালো হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ফর your information, যে ধরেন সাকিব 20 বছর ধরে ন্যাশনাল টিমে খেলার পর সাকিব যখন চলে যাবে, আপনি একদম সাকিবের জায়গায় একটা প্লেয়ার পাওয়া এটা ডিফিকাল্ট। তো ওদেরও একটু টাইম দিলে আমি শিওর যে ওরা আরো কম সময়ে চলে আসবে, এতটুকু আমি বলতে পারি এখন যাদের আমি দেখছি যারা আছে। বাট এটা অটোমেটিক্যালি আসবে না, এটা ওদের কাজ করতে হবে, এই দায়িত্বটা ওদের, যারা খেলছে ওদের এই রেসপন্সিবিলিটিটা নিতে হবে। যদি ওরা আগে আগে আসার জন্য চেষ্টা করে ডেফিনেটলি আসতে পারবে, ওই ক্যাপাবিলিটি ওয়ালা প্লেয়ার আছে এখানে। তো বসেই আছে, চাপ হবে কেন? <laughs> বসে থাকলে চাপ হবে কেন? খেলা দেখুক না, একদম ইয়াং ছেলে আছে, থাক না টিমের সাথে, খেলুক, অ্যাটমসফিয়ার সম্পর্কে পরিচিত হোক। ও তো একদমই র, কিন্তু একদমই নতুন। ইভেন ও আমাদের এই ডোমেস্টিক ক্রিকেটেও খুব বেশি আহামরি কিছু খেলেনি। তো থাক না, ভালো করছে, ভালো যাচ্ছে, টেস্ট ক্রিকেটে ভালো খেলছে, ওয়ানডেতেও ভালো করেছে। তো টি-20ও দেখুক, জানুক, খেলতে তো হবে আলটিমেটলি। অবশ্য যখন সুস্থ থাকবে, সব ঠিকঠাক থাকবে, বোলিং লোড টোড সব ঠিক থাকবে, ইনশাল্লাহ ও খেলবে। তো তার থেকে ভালো না যে যখন অপরচুনিটি আছে, দেখলো, থাকলো, যদি এখানেও প্রয়োজন হয় খেলতে পারে। দেখেন, যখন টিম জিতবে, টিম জিতলে হয় কি, সবকিছু পজিটিভ থাকে যে না ঠিক আছে, তাহলে যেটা হচ্ছে এটা রাইট ওয়েতে আছে। আবার যদি টিম খারাপ করা শুরু করে, তো আপনি যদি বের করার চেষ্টা করেন খারাপ জিনিস, আপনি যে কোনো জায়গা থেকে খারাপ জিনিস কিন্তু বের করে নিয়ে আসা যায় যে না, এটা না হলে ওইটা হতে পারতো, ওইটা না হলে ওইটা হতে পারতো। তো এটা খুবই স্বাভাবিক সিস্টেম, এটাই সিস্টেম, ওয়ার্ল্ডের সিস্টেমই তাই যে দেখি আমরা এরকম। তো আমি আসলে খুব একটা ডিসঅ্যাপয়েন্টেড না, এবং আমি আসলে ক্রেডিট চাওয়ার থেকে আমি চাই যে আসলে আপনারা সবাই মিলে, আপনারা না, আমরা সবাই মিলে যদি টিমকে সাপোর্ট করি, হয়তো কিছু কিছু টাইম খারাপ টাইম পার করে, তো ওই মেইনলি সাপোর্টটা কিন্তু এখন না, এখন ওদের দরকার হচ্ছে না, দরকারটা হয় ওই সময়টাতে। তো আমরা সবাই মিলে যদি ওই সময়টা সাপোর্ট করতে পারি, আমি শিওর বাংলাদেশ টিম আরো অনেক উপরে যাবে। অনেক প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে। না ভাই, নাম বলা যাবে না, কারণ এখানে অনেক প্লেয়ার যাদের খুব ভালো চান্স আছে ইন্টারন্যাশনাল লেভেলে ভালো ভালো প্লেয়ার হওয়ার। এখনই হয়ে গেছে তো সেটা বলবো না, আছে। তো একজনের নাম বলে আরেকজনকে বাদ দিতে আমি চাই না, কারণ হচ্ছে আমি চাই যখন আসবে আমি অবশ্যই বলবো।